दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है, उसको निकाल कर फेंको बांग्लादेश में।
আপনার বোনকে বিহারে আনুন, আমরাই বাংলাদেশে পাঠাবো। মোদিকে উদ্দেশ্য করে এরকম চাঞ্চল্যকর মন্তব্য করেছেন ওয়াইসি।
अरे मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है। हाँ, दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है, उसको निकाल कर फेंको बांग्लादेश में। उसको निकालो, लाओ उसको यहाँ पर सीमांचल में, हम उसको ले जाकर बांग्लादेश में छोड़कर आते हैं।
অক্টোবর নভেম্বরে ভারতের বিহারে বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। নির্বাচনী প্রচারে ইতোমধ্যেই বিরোধী দলগুলোর বিরুদ্ধে বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যু উস্কে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেই মন্তব্যের পাল্টা জবাবে একেবারে ব্যক্তিগত ইঙ্গিতসহ তোপ দাগলেন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়, সম্প্রতি বিহারের এক সমাবেশে মোদি অভিযোগ করেন, কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতা দল অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। তার দাবি, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কারণে রাজ্যে জনসংখ্যাগত সংকট তৈরি হচ্ছে এবং নারীদের নিরাপত্তাও হুমকির মুখে পড়ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ওয়াইসি বলেন, মোদিজি বলেছেন বিহারে বাংলাদেশি আছে। মোদিজি, বিহারে কোনো বাংলাদেশি নেই,
हाँ मोदी जी, एक बांग्लादेशी है। आपकी मुंह बोली बहन जिसको बांग्लादेश की जनता ने भगा दिया, उसको आपने दिल्ली में पनाह दिया। मोदी जी, वो आपकी मुंह बोली बहन को सीमांचल लाइए, हम आपको बताएंगे बांग्लादेश का रास्ता किधर जाता है।
বিশেষ করে সীমাঞ্চল অঞ্চলে। তবে দিল্লিতে বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন রয়েছেন, তাকে সীমাঞ্চলে নিয়ে আসুন, আমরাই তাকে বাংলাদেশে পাঠিয়ে দেব। ওয়াইসির এই বক্তব্যে সরাসরি ইঙ্গিত ছিল বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে। গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি পদত্যাগ করে দিল্লিতে পালিয়ে যান এবং সেখানেই বসবাস শুরু করেন। এরপর থেকে প্রকাশ্যে আর দেখা যায়নি তাকে। এই বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। কেউ লিখছেন, শেখ হাসিনা মোদিজির বোন হয় কবে থেকে? আবার কেউ কেউ মজা করে লিখছেন, মোদিরও বউ নাই, শেখ হাসিনার জামাই নাই। এই কথাটি মিথ্যা প্রমাণিত হয়ে গেল। ওয়াইসির এ বক্তব্যে বিহারের রাজনৈতিক মাঠে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মোদি ওয়াইসির এই বাকযুদ্ধ এখন নির্বাচনী প্রচারণার উত্তাপে আলোচনার শীর্ষে। Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।